রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে আমরা যে বিষয়টা পড়ব এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটি হচ্ছে উচ্চারণের কমন কিছু ভুল, যে ভুলগুলো আমাদের প্রায় মানুষেরই হয়ে থাকে। আপনি খেয়াল করে দেখবেন যে এই ভুলগুলো আপনার ভিতরে আছে প্রায় অনেকগুলোই। আপনার ভিতরে না থাকলেও আপনার ছাত্রদের ভিতরে আছে, আপনার আশপাশের মানুষের ভিতরে এই ভুলগুলো আছে। তো প্রতিটি হরফ উচ্চারণের ক্ষেত্রে কমন কিছু ভুল আছে। এগুলো আমরা কিভাবে বের করলাম? যারা অভিজ্ঞ, যারা দীর্ঘদিন মানুষের তেলাওয়াত বিশুদ্ধ করার পিছনে কাজ করেছেন, এরপরে কিতাবাদি লিখেছেন, তারা তাদের অভিজ্ঞতার আলোকে দেখেছেন যে মানুষের ভিতরে এই হরফের মধ্যে এই এই ভুলগুলো হয়ে থাকে। আপনিও যখন কাজ করবেন দীর্ঘ সময়, তখন আপনার ভিতরেও উপলব্ধি হবে যে হামজা উচ্চারণে মানুষের কোন কোন জায়গায় ভুল হয়, কি কি ধরনের ভুল হয়, হা উচ্চারণে মানুষের কি কি ভুল হয়, কোন কোন আইটেমের ভুল হয়, এগুলো আপনার দৃষ্টিতে ধরা পড়বে। তো এরকম অভিজ্ঞ কুররায়ে কেরাম তারা কিতাব লিখেছেন, কিতাবের মধ্যে এগুলো উল্লেখ করেছেন। তো আমরাও আমাদের চিত্রসহ তাজবিদ সংকলন এই বইয়ের 161 পৃষ্ঠায় প্রতিটি হরফের উচ্চারণের ক্ষেত্রে মানুষের কি কি ভুল হয়ে থাকে, কি কি ধরনের ভুল হয়ে থাকে, এগুলোকে আমরা আলাদা আলাদা করে উল্লেখ করেছি। প্রত্যেকটা হরফ ধরে ধরে উল্লেখ করেছি। কেন উল্লেখ করেছি? যেন এই ভুলগুলো আপনার ভেতরে না হয়, আপনি যেন এই ভুলগুলো না করেন। বুঝে আসছে কিনা কথা? তো আসুন হরফ উচ্চারণের কিছু ভুল। তো প্রথমেই আসুন আরবি হরফগুলোর যে ধারাবাহিকতা আছে, যে বিন্যাস আছে, তার মধ্যে প্রথম হরফ হচ্ছে আলিফ। প্রথম হরফটি কি? আলিফ। আলিফ উচ্চারণের একটি প্রথম যে ভুল, আমরা ছয়টা ভুল এখানে উল্লেখ করেছি। আলিফ উচ্চারণের ক্ষেত্রে ছয়টা ভুলের কথা আমরা বলেছি। প্রথম ভুল হচ্ছে আলিফ উচ্চারণের সময় মুখ কাঙ্ক্ষিত পরিমাণ না খোলা। আলিফ উচ্চারণের সময় মুখ যতটুকু খোলা দরকার এতটুকু না খোলা। যেমন মুস, অনেকে এভাবে বলে স স, মুখ কি করে না, খোলে না, খুলে বলতে হবে মুসা বলেন। এই যে আপনারও খুলে নেই, আরো খুলতে হবে মুসা মুসা।
সা। তো আলিফ উচ্চারণের একটি কমন ভুল হচ্ছে মুখকে কাঙ্ক্ষিত পরিমাণে না খোলা। মুসা, সা। আরেকটি শব্দ দেখেন মালিকি, অনেকে এভাবে মুখ না খুলে মালিকি মালিকি এভাবে বলে থাকে, মুখ খুলতে হবে মালিকি মালিকি। তাহলে এটা হচ্ছে প্রথম একটা ভুল আমরা আপনাদেরকে বললাম, এ বিষয়ে আমরা সতর্ক থাকব। সবাই উচ্চারণের সময় এই বিষয়টা খেয়াল রাখবো যে আলিফ উচ্চারণের সময় মুখ যতটুকু খোলা দরকার ততটুকু যেন খোলা হয়। 2 নাম্বার, আলিফের আওয়াজের সাথে কিছুটা ইয়ায়ের আওয়াজের মিশ্রণ ঘটানো, মানে আলিফটাকে ইয়ায়ের দিকে ধাবিত করা, আলিফের উচ্চারণকে ইয়ায়ের উচ্চারণের দিকে ধাবিত করা। ফলে তা আল আলিফুল মুমালাহ, মুমালা মানে কি? ইমালা যুক্ত আলিফ, ইমালার মতো হয়ে যাবে, অর্থাৎ আলিফটা ইয়ায়ের দিকে ধাবিত হয়ে যায় ইমালার মতো। যেমন দেখেন মালিকিকে এভাবে বলা মালিকি, অনেকে আছে না এ আউযু, এরকম ফাতহাকে বা আলিফকে ইয়ায়ের দিকে নিয়ে যায়, মালিকি মালিকি, মানে পাতলা করতে করতে এটাকে কোথায় নিয়ে যায়? ইয়ায়ের দিকে। মালিকি মানে ইয়ায়ের মাখরাজ জিহ্বার মধ্যখান, তো আলিফ উচ্চারণে ওই মাখরাজকে ব্যবহার করা, মেলিকি এভাবে না। তো এক তো যেমনিভাবে এটাকে আলিফকে মোটা করা যাবে না, মা এভাবে বলা যাবে না, আবার মে এটাও করা যাবে না, ঠিক আছে? তো এটাও ওই যদি আমরা কাঙ্ক্ষিত পরিমাণে মুখ খুলি মা, তাহলে আর এটা ইয়ায়ের দিকে যাবে না, ইমালা হবে না, ঠিক আছে কথা? তাহলে আমরা মা এভাবেও বলবো না, আবার মে এভাবেও বলবো না, মালিকি। আচ্ছা, 3 নাম্বার, আলিফের আওয়াজের সাথে কিছুটা ওয়াওয়ের আওয়াজের মিশ্রণ ঘটানো। এই সব ভুলে যে আপনার ভিতরে থাকবে এরকম না, বরং এক এক ভুল এক একজন মানুষের মধ্যে থাকে। তো এটাও একটা ভুল। আপনি বলতে পারেন আলিফের ভিতরে আবার ওয়াওয়ের আওয়াজ কেমনে কেমনে আসে? যেমন দেখেন খালিদিন, এটা অনেকে খলিদিন, তাহলে আলিফকে কি করলো? ওয়াওয়ের দিকে নিয়ে গেল, খলিদিন না, কিভাবে বলতে হবে? খালিদিন, ঠিক আছে না? অনুরূপভাবে ফাতুলা, অনেকে মোটা করতে যায় পরে ফাতুলা, এই তুর দিকে নিয়ে যায়। তো জিনিস একটাই, যে মুখ ভালো করে খুললে এই ভুলগুলো হবে না। ফাতুলা, ফাতালা, ফাতালা। 4 নাম্বার, আলিফকে পাতলার জায়গায় মোটা করা। যেখানে আলিফ মোরাক্কাক বারিক পাতলা হওয়ার দরকার, সেখানে আলিফকে কি করা? মোটা করা। আলিফ কখন পাতলা হয় বলেন তো? আলিফ কখন মোরাক্কাক হয়? যখন আলিফ পাতলা হরফের সাথে আসে, অর্থাৎ ইস্তেলার 7 হরফ আর র যখন মোটা হয় এবং আল্লাহ শব্দের লাম যখন মোটা হয়, এগুলো ছাড়া আলিফ যখন ইস্তিফালের হরফের সাথে আসে তখন আলিফ কি হয়? মোরাক্কাক হয়, বারিক হয়, পাতলা হয়। তো সেখানে যেন আলিফ মোটা না হয়, তো আলিফকে পাতলার জায়গায় মোটা করা। যেমন আল বাতিল, এখানে আল বাতিল এভাবে বলা, কি বলা? বাতিল। কিভাবে বলতে হবে? বাতিল, বাতিল, বাতিল। পাতলাও করতে হবে, মুখও খুলতে হবে, মুখ খুলে বলতে হবে, ইয়ায়ের দিকে যেন না যায়, বেতিল যেন না হয়ে যায়, বেতিল যেন না হয়, বাতিল। আন-নাহার, এটাও কমন ভুল অনেকেই এই শব্দগুলোতেই, না হারকে না হার, হা, তাহলে হায়ের সাথে যখন আলিফটা আসে সে আলিফটাকে মোটা করে ফেলে, আন্না হার, এভাবে মোটা করে কি করতে হবে? পাতলা করে বলতে হবে আন্নাহার, হার। জায়নামাজটা বিছিয়ে আপনারা নিচে বসেন, আর একটু এখানে বসতে দেন। আন্নাহার, খেয়াল করে এই শব্দটাতে কিন্তু অনেক মানুষের ভুল, অনেকের ভুল। হার বলেন, পাতলা নিচের দিকে, হ্যাঁ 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 বলেন, ইস্তিফাল করেন, হ্যাঁ হ্যাঁ। তারপরে আরেকটা শব্দ, এই শব্দতেও মানুষ আলিফকে মোটা করে, আন-নার, মা মোটা যেন না হয়, নার নার নার।
তাহলে এই বিষয়টা আমরা খেয়াল রাখবো এবং এই তিনটা শব্দের মধ্যে আমাদের এই ভুলটা বেশি হয়। আলিফকে পাতলা না করে মোটা করা হয়। আল বাতিল, আন-নাহার, আন-নার। পাঁচ নাম্বার আলিফের ক্ষেত্রে আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে যেখানে আলিফকে মোটা করা প্রয়োজন সেখানে পাতলা করে ফেলা। মোটা করার জায়গায় কি করা? পাতলা করে ফেলা। যেমন খালিদিনকে খালিদিন, এটা হয়তোবা আমাদের অনেকেরই হয় না, কিন্তু গ্রামগঞ্জে অনেকের হয় খালিদিন। তারপরে গাইবা, গাইবাকে গা, এই যে আলিফরে কি করলো? গা, বলতে হবে কি গাইবা। 6 নাম্বার সর্বশেষ যে ভুলটার কথা আমরা এখানে উল্লেখ করেছি সেটা হচ্ছে আলিফের উচ্চারণের সাথে গুন্নার মিশ্রণ ঘটানো। যেমন আর রহমান, নাকে নিয়ে যাওয়া, এটা ভুলটা বললাম, স্পষ্ট করে বলতে হবে রহমান, আন্না, স্পষ্ট করে বলতে হবে, কিন্তু সেখানে আলিফকে নাকে নিয়ে নেওয়া, আলিফের উচ্চারণকে নাকে নেওয়া, এটা একটা ভুল। তো আলিফ যেন নাকে না যায় এটা খেয়াল করতে হবে। এই 6টি ভুল দেখবেন যা আমাদের মধ্যে হয়ে থাকে। তার মধ্যে কয়েকটা ভুল যেটা বেশি হয় সেটা হচ্ছে মোটার জায়গায় পাতলা, পাতলার জায়গায় মোটা, আর আলিফের আওয়াজকে নাকে নেওয়া, এটা বাস আলিফ শেষ।